আইপিএল ম্যাচে টস টেম্পারিংয়ের অভিযোগ। চলমান আইপিএলে গত বৃহস্পতিবার মুখোমুখি হয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্স ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, যেখানে এক পেশে ম্যাচে বেঙ্গালুরুকে হারায় মুম্বাই। তবে এ ম্যাচের শুরুতে টসের মুহূর্তটি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব সমর্থকরা। ভক্তরা অভিযোগ করেছেন এ ম্যাচে টস টেম্পারিং করা হয়েছে, যেখানে ম্যাচ রেফারি ভারতীয় সাবেক পেসার জাভাগাল শ্রীনাথ মুম্বাইকে সাহায্য করতে টস কয়েনের পাশ বদলে দিয়েছেন। টস মুহূর্তে দুটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। প্রথমটিকে দেখেই ভক্তরা টেম্পারিং এর অভিযোগ জানায়, তবে দ্বিতীয় ভিডিওটি আবার পরিষ্কার ছিল, কিন্তু সেখানে তেমনটি বোঝা যাচ্ছে না। এবার ক্যাপশনে লেখা ছিল, এটা পরিষ্কার ভিডিও, এবারও যদি কোনো সন্দেহ থাকে তবে চক্ষু অথবা মানসিক হাসপাতালে যান। হাই ভোল্টেজ ম্যাচে বেঙ্গালুরু দেওয়া 197 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে মুম্বাই 16তম ওভারে জয় পায়। মুম্বাইয়ের বোলিংয়ে 5 উইকেট নেন যশপ্রীত বুমরাহ, আর ব্যাটিংয়ে ঈশান কিষান ও সূর্যকুমার যাদব 50-র দেখা পান।